খড়গপুর স্টেশন থেকে দুইজনকে গ্রেপ্তার করলো জিআরপি। তাদের কাছ থেকে উদ্ধার হলো সোনার বিস্কুট থেকে টাকা, ডলার ও রূপো জিনিসপত্র, যার আনুমানিক মূল্য প্রায় 20 লক্ষ টাকা। আজ যখন ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস খড়গপুর স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছয়, তখন জিআরপির স্পেশাল ড্রাইভ চলছিল। দুজনকে দেখেই সন্দেহ হয় পুলিশের। দুজনের নাম রোশন কুমার মণ্ডল, উদয় কুমার ঠাকুর। জানা গেছে, তেলেঙ্গানার কংগ্রেসের প্রাক্তন ডেপুটি চিফ মিনিস্টার মাল্লু ভট্টি বিক্রমা কোনো কারণে বিদেশে গেছেন। বাড়িতে রেখে গেছেন কাজের ছেলে রওশন কুমার মণ্ডলকে। রওশন কুমার মণ্ডল বিহারের বাসিন্দা। রওশন ফোন করে ডাকে তার এক বন্ধু উদয় কুমার ঠাকুর। দুজনের বাড়ি বিহারের। ডেপুটি চিফ মিনিস্টার বাড়িতে না থাকায় তারা বাড়ি থেকে চুরি করেছে প্রচুর পরিমাণে টাকা, সোনা, বিদেশি কারেন্সি, রূপার জিনিসপত্র। ইতিমধ্যেই খড়গপুর থেকে তেলেঙ্গানা পুলিশকে খবর দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছে এসআরপি দেবশ্রী সান্যাল। তিনি জানিয়েছেন, কদিন আগেই ডেপুটি চিফ মিনিস্টারের বাড়িতে চুরি হয়েছিল, আর সেই চুরির তদন্ত চলছিল। আজ আমরা যখন আমাদের স্টেশনে অভিযান চালাচ্ছিলাম, তখন এই দুজনকে দেখেই সন্দেহ হয়। তখনই পুলিশ অভিযান চালিয়েই দুজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে এই জিনিসপত্রগুলি উদ্ধার হয়েছে। কাল এই দুই অভিযুক্তকে আমরা কোর্টে তুলব।
আজকে আপ ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে যখন ওটা খড়গপুর প্ল্যাটফর্ম, খড়গপুর স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে ঢোকে, তখন ওখানে আমাদের খড়গপুর জিআরপিএস এর তরফ থেকে একটা স্পেশাল ড্রাইভ চলছিল। তো সেখানেই দুজন সাসপেক্টেড পার্সন, যারা খুব একটা অস্বস্তি বোধ করছিল, আমরা দেখে বুঝতে পারছিলাম, তাদেরকে আমরা ডিটেইন করি এবং ওনাদের ব্যাগ থেকে যেটা পাওয়া যায় সেটা হলো 2 লাখ, প্রায় 2.5 লাখ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। এছাড়াও ফরেন কারেন্সি, যার মধ্যে আমরা পেয়েছি পাউন্ড স্টার্লিং, দিরহাম, মানে ইউনাইটেড আরব এমিরেটসের যে কারেন্সি সেটা, সুইস ফ্রাঁ, ডলার, এগুলো আমরা পেয়েছি। এছাড়াও আমরা 100 গ্রাম ওজনের একটা গোল্ড বিস্কিট পেয়েছি, একাধিক সিলভার ইউটেন্সিলস আমরা পেয়েছি এবং এছাড়াও আমরা কিছু পার্লস জুয়েলারি এবং একটা বিদেশি ঘড়িও পেয়েছি।
ম্যাম, এই কোথায়
সোনার বিস্কিট পেয়েছেন?
সোনার একটা বিস্কিট পাওয়া গেছে, যেটার ওজন হচ্ছে 100 গ্রাম।
ম্যাম, কোথায় থেকে পেয়েছেন? কিভাবে এরা এসছে? কোথায় চুরি করেছিল?
এটা পাওয়া গেছে আপ ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস থেকে এবং তখন এটা 7 নম্বর প্ল্যাটফর্মে ছিল, হাওড়া, I mean, Kharagpur 7 নম্বর প্ল্যাটফর্মে। আচ্ছা, আর এরা ডিউরিং ইন্টারোগেশন যেটা আমরা পেলাম সেটা হচ্ছে রোশন মণ্ডল এবং উদয় কুমার ঠাকুর, এই দুজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। তো এই রোশন কুমার মণ্ডল উনি কাজ করতেন হায়দ্রাবাদে, তেলেঙ্গানা হায়দ্রাবাদে বাঞ্জারা হিলস পুলিশ স্টেশনের অন্তর্গত একটি স্থানে মাল্লু ভাট্টি বিক্রমা, ex deputy CM of Telangana, তেলেঙ্গানার এক্স ডেপুটি সিএম এর বাড়িতে কাজ করতেন। আমরা বাঞ্জারা হিলস পুলিশ স্টেশনের সঙ্গে যোগাযোগ করেছি, যেখান থেকে জানতে পেরেছি যে এক্স ডেপুটি সিএম মানে মাল্লু ভাট্টি বিক্রমার যিনি প্রেজেন্ট পিএস টি ভাস্করা, উনি একটি কমপ্লেন্টও বাঞ্জারা হিলস স্টেশনে দিয়েছেন যে যেহেতু এক্স ডেপুটি সিএম বর্তমানে ওনার বাড়িতে নেই, বাঞ্জারা হিলসের বাড়িতে নেই, উনি কোনো কাজে ওনার ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে ইউএসএতে গেছেন, সেই জন্য উনি এই রোশন কুমার মণ্ডলকে ওনার বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য অ্যাজ কেয়ারটেকার রেখে যান। এবং এই রোশন কুমার মণ্ডল, ওনারা সাসপেক্ট করেছেন যে চেস্ট থেকে, যে আয়রন চেস্ট আছে সেখান থেকে যাবতীয় ভ্যালুয়েবলস নিয়ে কোথাও চলে গেছে। অর্থাৎ ওদের ওখানে 306 বিএনএসে একটা কেস রেজিস্টার হয়েছে এবং আমরা এখানে রোশন কুমার মণ্ডল এবং তার যে সাগরেদ উদয় কুমার ঠাকুর, তাদেরকে যোগাযোগ করে, I mean, তাদেরকে ইন্টারোগেট করে যেটা জানতে পারছি সেটা হচ্ছে রোশন কুমার মণ্ডল আগে ওখানে একটি চাইনিজ খাবারের দোকানে কাজ করতো এবং পরে যেহেতু ও একটা ভালো অফার পায় এরকম ডেপুটি সিএমের বাড়িতে কাজ করার, ও সেখানে যায় এবং সেখান থেকে যেহেতু ওই ওনারা এখন বাড়িতে নেই, সেই জন্য ওর বন্ধু উদয়কে ডেকে নেয় এবং ওরা এই চেস্টটাকে, সিন্দুকটাকে ভাঙে এবং যাবতীয় ভ্যালুয়েবলস নিয়ে আসে। ওদের মোটো ছিল, ওরা বাড়ি হচ্ছে মধুবনী, বিহারে।
বিহার।
ওদের মোটো যেটা ছিল সেটা হচ্ছে যে ওরা বিহারে চলে যাবে। যেহেতু হায়দ্রাবাদ থেকে বিহার যাওয়ার সরাসরি সেরকম ট্রেন ব্যবস্থা ওদের সচরাচর ওরা পায়নি, তো সেই জন্য ওরা প্রথমে ভুবনেশ্বর চলে আসে। ভুবনেশ্বর থেকে ওরা ট্রেন ধরে, ওরা আজকে ট্রেনে চেপে ওদের গন্তব্য হাওড়া যেত এবং সেখান থেকে ওরা আবার ফার্দার ট্রেন ধরে ওরা চলে যেত হচ্ছে বিহারে ওদের বাসস্থানে।
এই দুজনের বাড়ি কি বিহার?
এদের দুজনের বাড়ি বিহারে। রোশন কুমার মণ্ডলের বাড়ি হচ্ছে মধুবনী আরার, আর উদয় কুমার ঠাকুরের বাড়ি সামদা, বেনিপট্টি, মধুবনী, বিহার।
আচ্ছা।
আপনাদের কি আজকে স্পেশাল ড্রাইভ ছিল?
এই উদয় কুমার ঠাকুর কি হায়দ্রাবাদে কাজ করতো, না ও খবর পেয়ে বিহার থেকে গিয়েছিল?
উদয় কুমার ঠাকুর এখনো পর্যন্ত যেটা জানা গেল ইন্টারোগেট করে, যে ও কিন্তু হায়দ্রাবাদে কাজ করতো না, ও বিহারেই থাকতো এবং ওর বন্ধু অর্থাৎ রোশন কুমার মণ্ডলই কিন্তু ওকে কোনো অসৎ উদ্দেশ্যে ডেকে পাঠায়।
এদের দুজনের কি কোনো পাস্ট ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে?
সেটা এখন আমরা ইন্টারোগেট করছি, আর সেটা আমরা দেখবো আছে কিনা।
ওদের কি কালকে কোর্টে পাঠাবেন?
অবশ্যই ওদেরকে কালকে কোর্টে পাঠানো হবে।
হ্যাঁ।
আমরা হায়দ্রাবাদ সিটি পুলিশের সঙ্গে যোগাযোগ করেছি, ওখান থেকেও অফিসার্সরা আসছেন।